সে তো শাকটা কিনতে পারে না এমনিও আগে থেকেই। শাক কিনলে একটা না একটা ভুল সে করবেই, শাক হয় মরা হবে, নাহলে পচা হবে। মানে আমি যেভাবে দেখে কিনি টাটকা একদম ফ্রেশ, সে সেভাবে কিনতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, আজকে সে আমি বলছি যে তুমি মাছ মাংস নিয়ে আসবা, কাঁচা বাজারের দায়িত্ব আমার। বাজারটা আমি উঠাইছি তো এই জন্য হাঁপাই গেছি। তো এই যে মিষ্টি লাউ, এটা অবশ্য আমি আগে, আজকে আপনাদের ভাইয়া অনেকদিন পর বাজারে গেছে, আর এই মানুষটা বাজারে গেলে এরকমই করে। দেখেন সে কি নিয়ে আসছে, দুই ব্যাগ ভর্তি শুধু বাজার। আগে হচ্ছে আমি কাঁচা বাজারগুলো দেখাই। এটা হচ্ছে শাক। আমাকে জিজ্ঞেস করছে যে শাক খাবো নাকি, কিন্তু শাক নিয়ে আসছে ঠিকই। এখন দেখা যাক শাকটা কেমন হয়। সে তো শাকটা কিনতে পারে না এমনিও আগে থেকেই। শাক কিনলে একটা না একটা ভুল সে করবেই, শাক হয় মরা হবে, নাহলে পচা হবে। মানে আমি যেভাবে দেখে কিনি টাটকা একদম ফ্রেশ, সে সেভাবে কিনতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, আজকে সে আমি বলছি যে তুমি মাছ মাংস নিয়ে আসবা, কাঁচা বাজারের দায়িত্ব আমার। বাজারটা আমি উঠাইছি তো এই জন্য হাঁপাই গেছি। তো এই যে মিষ্টি লাউ, এটা অবশ্য আমি আগে খাইতাম না, কিন্তু আমার মা আমাকে খাওয়া শিখেছে, অনেক মজা করে রান্না করে। এই দেখেন, বললাম না, এই হলো তার বাজার। দেখছেন, টাটকা জিনিস আনছে আমার জন্য। এই লাউটা কি খাওয়া যাবে? দেখেন, আজকে এই লাউ দিয়ে তাকে সাইজ করব আমি। এটা কি লাউ নিয়ে আসছে? এটা কোনো লাউ? যাই হোক, তারপরে হচ্ছে তার প্রিয় কাঁচামরিচ নিয়ে আসছে। সে হচ্ছে কাঁচামরিচ ছাড়া একদমই চলে না তার, এই জন্য কাঁচামরিচ। কাঁচামরিচ ছাড়া আমারও চলে না, কারণ আমি আবার হচ্ছে ভর্তা টর্তাতে সবাই কাঁচামরিচ খায়। বেগুন, সে বেগুন পছন্দ করে না, কিন্তু আমি বেগুনের তরকারি খাই দেখে সে বেগুন নিছে। তারপরে হচ্ছে পটল। এই যে কাঁচা বাজারের যে দাম, কোনো কিছুই এখন হচ্ছে আর ধরাছোঁয়ার মধ্যে নাই, সব ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। তো যাই হোক, খেতে হবে, কিছু করার নাই। কচু ছড়া আনছে, সে আনছে হাফ কেজি, কিন্তু আমি এই নিয়ে আসলে আমি এক কেজি নিয়ে আসি, কারণ হাফ কেজিতে হবে না, কারণ সবাই খায়, পছন্দ করে সবাই। এটা হচ্ছে আমার কাঁচা বাজার। তারপরে আরও কি কি নিয়ে আসছে দাঁড়ান দেখাই। কি কথা, আজান দিয়ে দিছে। এটা কিন্তু হচ্ছে আসর নামাজের আজান দিচ্ছে। আমাদের এখানে হাট থেকে হচ্ছে সে বাজারগুলো করে দিছে, সমস্যা নাই। তারপরে হচ্ছে জাম্বুরা, দেখছেন জাম্বুরা নিয়ে আসছে, ভালো হবে কিনা আমি জানি না। তার বাজার করা দেখলে মাঝে মধ্যে মেজাজ গরম হয়ে যায়। আর এটা হচ্ছে আলু। আমার এগুলো একটু বেশি বেশি করে আনে, কারণ হচ্ছে আমি হচ্ছে সবসময় ওরকম বাজারে যাই না, মাছের বাজার তো নাই। আমি স্কুলে নিয়ে গেলে মেয়েকে তখন হচ্ছে একটু টুকিটাকি কাঁচা সবজি যেগুলো লাগে আমি সেগুলো নিয়ে আসি, ঠিক আছে? তো আজকে ফাইনালি হচ্ছে আপনাদের ভাইয়া যেহেতু বাজার করছে, সে আমাকে অবশ্য জিজ্ঞেস করে গেছে যে কাঁচা বাজার কী কী লাগবে।
তাই আমি বলছি যে কাঁচা বাজার যদি তুমি না কিনতে পারো তাহলে কিনো না, সমস্যা নাই, তুমি এমনিতেই নিয়ে এসো, আমি হচ্ছে কাঁচা বাজার করবো, তুমি মাছ টাছ নিয়ে এসো। তো সে হচ্ছে কাঁচা বাজারের মধ্যে এগুলো নিয়ে আসছে, শাক সবজি, তার মধ্যে হচ্ছে পটল আর লাউটা। লাউটা কেমন জানো, আর এমন সময় বাজারে গেছে ওই সময় বাজারে কিছুই থাকে না। কোন কোন ভাইয়ারা এমন করে বলেন, বাজারে গেলে এইসব টাইনা নিয়ে আসে শেষে যায়। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু কোন কোন ভাইয়ারা এমন করে, বাজারে শেষে যায় এগুলো টাইনে নিয়ে আসে।